যেমন কথা তেমন কাজ। আমি কিন্তু আবার চলে এসেছি তোমাদের সামনে নেক্সট ব্লগ, মানে ফাইনাল ব্লগটা নিয়ে। আমার সোনামণি এখন কিন্তু বসে গেছে ভাত খেতে। এই প্রথম কিন্তু ভাত খাচ্ছে সোনামণি মামার হাতে। তোমরা সবাই কিন্তু আশীর্বাদ করবে সোনামণিকে, সারা জীবন যেন সুন্দরভাবে দুধে ভাতে থাকে সোনামণি। এই যে দেখেছো, সুন্দর সাজু করেছে কিন্তু, সুন্দর শাড়ি পরেছে, তারপরে মুকুট পরেছে, দেখো টিকলি পরেছে, টিকলি। মামাদের সঙ্গে বসে কিরকম আবার কান্না করছে, আবার হাসছে। ওমা, এ কি কথা! এই দেখি একবার ঝড় বাদলের মতো, এই ঝড়, এই রোদ, এই বৃষ্টি, এরকম অবস্থায় সোনামণির হয়ে গেছিল সেদিন। আসলে হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না। একবার এই মামার দিকে তাকাচ্ছে, একবার ওই মামার দিকে তাকাচ্ছে। যাই হোক, তো এই যে দেখো খেয়ে নিল, খেয়ে নিল, খেয়ে নিল সোনামণি, এই তো খেয়ে নিল ভাত। এবার কিন্তু সবসময় ভাতই খেতে হবে, আর কোনো বাহানা না, না না হবে না। এই যে দেখেছো মামাদের হাতে ভাত খেয়ে নিয়েছে, মানে পায়েস যেটা সেটাই তো আগে দেওয়া হয়। তো সবাইকে welcome Ruma অংশ চ্যানেলে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। আর আজকের ব্লগটাও কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখতে থাকো। এই যে দেখো আমার সোনামণির কিন্তু শুভ অন্নপ্রাশন হয়ে যাচ্ছে কিন্তু। এই যে দেখো এখানে চলছে কি বলে ওই যে রিচুয়াল যেটা, মানে মামার হাতে ভাত খেতে হয় সেটা। আমাদের মধ্যে তো হয় মামা খাইয়ে দেবে আর না হয় দাদু খাইয়ে দেবে। তো এখানে বর্দা দিচ্ছিল আর কি সোনামণিকে ভাত খাইয়ে। আর এদিকে আশীর্বাদ পর্বও চলছে মাঝে মাঝে। এই যে দেখো মামা দিয়ে দিল একটা, কি দিয়েছে আমি ঠিক বলতে পারছি না, আমি প্যাকেটটাই দেখেছি, কারণ আমরা তো চলে এসেছি, আমরা জানি না। এই যে দেখো এখন আমার বাবু সোনামণিকে ভাত খাইয়ে দিচ্ছে। আর এখন এই যে দেখো আমি যেটা দিয়েছিলাম সোনামণিকে সেটার তো ভিডিও ক্লিপটা নেই, ফটো দিয়ে আমি কাজ চালাচ্ছি। তোমাদেরকে সবার সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি একটা ব্রেসলেট দিয়েছিলাম ওকে, তো সেটা এখন দেখো আমি ফটোর মাধ্যমেই কিন্তু শেয়ার করে দিয়েছি তোমাদের সঙ্গে, কারণ ভিডিও ক্লিপটা আমার মোবাইলটাও ওই সময় কাজ করছিল না, তাই ভিডিও ক্লিপটা রাখতে পারিনি। তো একে একে সবারই সবাই ওকে আশীর্বাদ করেছিল, অনেক গিফট টিফট পেয়েছে, মানে আমার দিদি, আমার জেঠিমণি, এই যে এটা আমার বড়দি, মানে সবাই যাই হোক ইনভাইটেড সবাই আশীর্বাদ করেছে ওই সময়। আর পরে যারা আসছিল তারা করেছিল। এই যে দেখো সোনামণির কিন্তু ওই ড্রেসটা চেঞ্জ করা হয়ে গেছে, কারণ শাড়ি পরে তো আর বেশিক্ষণ থাকতে পারবে না, মডার্ন যুগের আমার সোনামণি তো বেশিক্ষণ শাড়ি পরে বসে থাকতে পারবে না, এই জন্য জামা পরে নিয়েছে। তো এখানে অনেক মানুষ ছিল আর আমরা এখানে বসে বসে কিন্তু গল্প করছিলাম। তো গল্প গুজব করার ফাঁকে কিন্তু আমরা ভাত খেয়ে চলে এসেছি। আমি আর সেই ভিডিওটা আর করতে পারিনি, আসলে আমার মোবাইলটা সেদিনকার কাজ করছিল না, কি বলতো, অনেক ভিডিও রাখতে পারিনি। এখানে চলছিল আবার একটু নাচো নাচো চলছিল, তো আমরা অনেক নাচো নাচো করেছি। আর আমার অংশ তো এখানে কি বলে লাল গোলাপি গান দিয়ে না খুব ডান্স করেছিল। তো এই ভিডিওটাকেও কিন্তু আমি আর বড় করব না, নাচটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওগুলো কেমন লেগেছে, মানে সোনামণির অন্নপ্রাশনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু, একদম ভুলো না কিন্তু। আর সোনামণির অন্নপ্রাশনের দিন কিন্তু অনেক ঘটনা ঘটেছিল, আর বলে আর লাভ নেই, আরেকদিন তোমাদের সঙ্গে আমি গল্পের মাধ্যমেই শেয়ার করবো। এই যে দেখো আমিও খুব নাচ করেছি কিন্তু। তো চলো তোমরা ভালো থাকো সবাই, সুস্থ থাকো সবাই, আর এভাবেই পাশে থেকো। অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসাতে আমি আরো অনেক এগিয়ে যেতে চাই। আর বড় করছি না, বেশি কথা বেশি বকবক আর করি না। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, কারণ এখন চলবে ফটো সেশন। টাটা। তো চলো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। ব্লগটা তো আমি এন্ড করেই ফেলেছিলাম, তবু আমি এই বাড়ি যাওয়ার ভিডিওটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। আর এখানে সবাই আমরা দুষ্টামি করছিলাম, কারণ আজকে ছিল সঙ্গীতা বার্থডে, তো এই জন্য আমরা সবাই একে উইশ করছিলাম।
না না নে নে নে, হ্যাপি বার্থডে।
আর তোমাদের দাদা ওকে কি বলে আশীর্বাদ করছিল আর কি।
সরস্বতী হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে কো, হ্যাপি বার্থডে।
তো এই সমস্ত নিয়ে হাসাহাসি চলছিল। তো চলো এবার আমরা বাড়ি চলে যাই।
দেই না দেই না।
সোনামণিকে আমরা সবাই মিলে একটু আদর সোহাগ করছিলাম সোনু পাখিকে, কারণ সোনু পাখি না সারাদিন অনেক কি বলে অনেক আজকে ধকল গিয়েছে, তো এই জন্য সোনু পাখি কিন্তু আজকে অনেক টায়ার্ড হয়ে গেছে।
হুম হুম হুম। কি হয়েছে কি হয়েছে? আমরা এখন চলে যাব, এখন আমরা চলে যাব।
তো রাত্রে ওদের অনেক আরো লোক আসবে এখন সন্ধ্যার পরে।
টাটা বলে দাও। ও না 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 না, আবার আসবো পরে, পরে আবার আসবো, আবার পরে আসবো।
আমাদেরও তো প্ল্যান ছিল আবার ড্রেস চেঞ্জ করবো, মানে আরেকটু সুন্দর একটা শাড়ি পরবো, আরেকটু সাজুগুজু করবো, আরেকটু অন্য স্টাইলে, বাট কিছুই করিনি, কেননা বৃষ্টি, অনেক প্রচুর বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হয়েছিল এই জন্য।
তুমি বুঝে গেছো? মন দেখি, মন চল যাচ্ছি, টাটা।
তো চলো আজকের মতো টাটা।
এ হচ্ছে আমাদের বাবুলদা,
হ্যাঁ, ক্যামেরা ক্যামেরাম্যান দাদাদেরও
এই হচ্ছে আমাদের কি জানি
বিখ্যাত ক্যামেরা ক্যামেরাম্যান।
টাটা বলে চলে যাচ্ছি। তো সবাইকে টাটা বলে চলো বাড়ি থেকে বাড়ি থেকে বেরিয়ে যাই, তারপর আবার বাড়ি গিয়ে তারপর রেস্ট নেবো এবার।
প্রীত, টাটা
তো চলো টাটা। ভিডিওটা কেমন লেগেছে তো সেটা তো বলেই দিয়েছিলাম, এই যে মেয়ের বাবাকেও টাটা বলে দিলাম।
টাটা
তো চলো বাই। এই যে দেখো অন্ধকার কিন্তু রাস্তাটা।
টাটা।
এখন আমরা বাড়ি।